ছাব্বিশে সেপ্টেম্বর কি হতে যাচ্ছে দেশে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছাব্বিশে সেপ্টেম্বরকে কেন্দ্র করে নানামুখী আলোচনা চলতেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। আর এই ছাব্বিশে সেপ্টেম্বরকে নিয়ে অনেকের মনে অনেক রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কেউ কেউ মনে করতেছে ছাব্বিশ সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina হুট করে এসে তার গদিতে বসে যাবে। আর এমনটা ভাবারও একটি যৌক্তিক কারণ রয়েছে, তা হলো শেখ হাসিনার ভাইরাল হওয়ার টেলিফোন রেকর্ডকে কেন্দ্র করে অনেকে এরকম ভাবতেছে। আবার অনেকে মনে করতেছে হয়তো dr yunus সাহেব আমেরিকার সফর শেষে দেশের মানুষের উদ্দেশ্যে ছাব্বিশ সেপ্টেম্বর নতুন কোনো বার্তা দেবে। সত্যি কথা বলতে এ দুটির কোনোটাই নয়। ছাব্বিশ তারিখ দিনটিকে নিয়ে যে আলোচনা চলতেছে তা মূলত একটি টেলিগ্রাম গেমকে কেন্দ্র করে। আর এই টেলিগ্রাম গেমটির নাম হচ্ছে হামস্টার কম্ব্যাট। স্বাভাবিকলি অনলাইনে আমরা অনেক ধরনের গেম খেলে থাকি, আর হামস্টার গেমও একটি অনলাইন ভিত্তিক গেম। এই গেমটি খেলে কিছু কয়েন উপার্জন করা যায়, যা স্বাভাবিকলি অনেক গেমসের ক্ষেত্রেই রয়েছে, যা দিয়ে পরবর্তীতে আবার গেমস খেলতে হয়। কিন্তু এবার হামস্টার কম্ব্যাটের কর্মকর্তারা জানিয়েছে যে তাদের এই কয়েনগুলো আগামী ছাব্বিশে সেপ্টেম্বর crypto currency তে রূপান্তরিত হতে যাচ্ছে।
সত্যি বলতে গেমের কয়েনগুলো আসলে টাকা হয় কিনা তা আমার আদৌ জানা নেই, কিন্তু অনেকেই বলে যাচ্ছে যে টেলিগ্রাম ভিত্তিক এই গেমগুলোতে এরকম টাকা মাঝে মধ্যে দেওয়া হয়। আবার অনেকে এর বিরোধিতা করে বলতেছে যে এমন আদৌ বাস্তবে কখনোই দেখা হয়নি, এটি সত্যি একটি গুজব। বাস্তবতা যদি এমন হতো তবে মানুষ আর কোনো কর্ম করতো না, মানুষ গেম খেলে টাকা উপার্জন করত, কর্মের পেছনে মানুষ আর ছোটাছুটি করতো না। আর দেখাই যাক ছাব্বিশ সেপ্টেম্বর কে হয়, টাকা পেলে তো ভালোই, আর না পেলে তাতেও আমার বা আমাদের কিছু নেই, কারণ এমন গুজব সোশ্যাল মিডিয়াতে স্বাভাবিকই ছড়িয়ে থাকে। আর অনেক মানুষ আছে এই সোশ্যাল মিডিয়াকে এক প্রকার গুজব মিডিয়াতে রূপান্তর করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।